আমি কথা বলতেছি না, বল আগে, তুই এত খ্যাচ্চর কেন? ওই ওই ওই, এদিক ফের, এদিক ফের। আমি মনে করতাম তেলা পোকা মোকা যা আনে আনে, ওই খেলাধুলো টুলো করে, খাওয়া দাওয়াটাও করে না, কারণ আমি তোর পেট ভরেই খেতে দিই না। এ হচ্ছে আমার খ্যাচ্চর বুড়োটার কিছু গুণগান শেয়ার করছি। তো এতদিন আমি মনে করতাম যে ও যা শিকার করে না কেন ও সেটা খায় না, কারণ আমি তো জানি ওরও তো আমি ভরপুর খেতে দিই, ভরপুর খেতে দিই। বুঝি কি করে, মাছ দিয়ে দিই ভাত চটকে পুরো মাখো মাখো করে, ওর পেটে যে কটা ধরে খায়, তারপরে রেখে দেয়। অন্য বিলই আছে একটা, তো ও পরে এসে ওর উচ্ছিষ্ট খায়। তো সেটা তো আমার ভেবে নেয় মানে সঠিক নাকি যে ওর পেট ভরেই খায়। তো ঠিক আছে, আমি সেইটা ভেবেই আছি এতদিন। তো ওই যে গুণগান গাচ্ছি, এখন ওই কামড়াচ্ছে। তো আজকে সন্ধ্যা থেকে ওকে আমি আটকেই রেখেছি। সন্ধ্যার সময় এমনি চলে যায় রোডে, কি করতে, রোডের পরে দৌড়াদৌড়ি করে, মাঝে মাঝে শুয়েও পড়ে। আর ওই যে শোনা যাচ্ছে তো অনুষ্ঠান, তো আমাদের এখানে মেলা আসছে, অনুষ্ঠান আসছে, তো ভরপুর গাড়ি চলে, একটার পিছনে একটা, একটার পিছনে একটা। আর উনি এই দুই দিনে মনে হয় 2 থেকে 3 বার গাড়ির নিচে পড়বে পড়বে করে বাঁচিয়ে নিয়েছি, বা লোকে বাঁচিয়ে দিয়েছে। ওকে নিয়ে আমি সবসময় টেনশনের ভিতর থাকি যে কখন কি হয়, কখন কি হয়। এর জন্য এই দুটো তিনটে দিন আমি সন্ধ্যা থেকে 8টা সাড়ে 8টা অবধি ঘরে, মানে আমিও থাকি কিন্তু বাইরে যেতে দিই না, ওই ঘরের ভিতর আটকে আমরা দুজনেই থাকি। তো ও করে কি, যখন আমি 8:30টার সময় ওকে ছেড়ে দিই, ও সন্ধ্যা থেকে ওই 8:30 অবধি যে কাজগুলো করে, ওই 8:30টায় ছুটি পাওয়ার পর সেই কাজগুলো ও কমপ্লিট করে। মানে কত ভালো চিন্তা করছো, মানে অলস নয় আমার ছেলে, একদম অলস নয়, সে হলো একদম ভদ্র, মানে কঠোর পরিশ্রমী, কাজে কখনো ফাঁকি দেয় না। তো ওই টাইমে তো বন্ধ ছিল, কাজগুলো করতে পারেনি, তো ওই 8:30 9টার দিকে বেরিয়ে সেই কাজগুলো সম্পন্ন করলো আর কি। তো আমি খাচ্ছিলাম একটু আগে। এত তেজ কেন তোর? তো তুই যা করিস তাই বলছি, আমি কি মিথ্যা কিছু বলছি? এত রাগ দেখানোর কি আছে?
তো আমি খাচ্ছিলাম, ও বাইরে ছিল, ওকে খেতে দিয়েছি, খাওয়া দাওয়া করে বাইরে গেছে। আমি মনে করছি হয়তো বা পটি টটি করতে গেছে। তো টের পাচ্ছি ঘন্টি বাজছে, লাফালাফি করছে, ঠিক আছে। তো মা বলছে কি ও মনে হয় টললো টললো নাকি। আমি বলছি না, অনেক সময় পর ছুটি পেয়েছে তো ও একটু লাফালাফি করছে। তো আমার খাওয়া শেষ হয়নি তখনও, দেখি একজন তেলাপোকা ধরে নিয়ে আসছে একজনকে আর কি, এনে সুন্দর ওই যে যা প্রতিদিন করে তেলাপোকাটারে মানে এমন থাবড়ান থাবড়ায় ও আপনি আপনি মারা যায়। করে কি ওই এক এই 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 দুটো পার একটা দিয়ে ঠেলে, মানে ও যদি হাঁপিয়ে টাপিয়ে যায় তেলাপোকাটা, ও একটু মানে বিশ্রাম নেয়, চুপচাপ থাকে, কাজ হবে না, ঠেলতে থাকে। ও যেমনি দৌড়ে পালানোর চেষ্টা করে তখন আবার ধরা দেয়, ধরে আবার পার নিচে রেখে দেয়, আবার যত পার নিচ থেকে ছেড়ে দেয়, আবার যদি ওইভাবে চুপচাপ থাকে আবার ঠেলে, তারপরে আবার ধরে, এই হচ্ছে ওর কাজ। তো ও ধরে এনে সেই কাজগুলোই করছিল আর কি। তা আমার মনে তো আর কোনো টেনশান নেই, ও তো প্রতিদিনই করে। তো এর ভিতর মার ঘরে নিয়ে গেছে ঠেলতে ঠেলতে। এখন মা ডাকছে, ও রাখি দেখে যাও তোমার বিলই কি করে। আমি গেলাম কি করে দেখতে, দেখি চুন্নিটা খাটের নিচে, মানে প্রথমে ছিল খাটের সাইডে ফাঁকা জায়গায় ছিল, সেই তেলা পোকাটাকে খাচ্ছে। আমি নিজের চোখকে তো বিশ্বাসই করতে পারছি না যে আমার এই চুন্নি মার্কা বিলাইটা তেলাপোকা খাচ্ছে। তারপরে আমি যেমনি ওইটা মানে ওকে আর কি ধরতে যাচ্ছি, ও তেলাপোকাটা নিয়ে এক দৌড়ে খাটের নিচে চলে গেল। মানে মনে করছে আমি খাটের নিচে ঢুকতে পারবো না, এই জন্য খাটের নিচে ঢুকে গেল। ওই চুপ করে থাক। তো ওই আমি তো খাচ্ছিলাম যেহেতু, ওই খাটের নিচে ঢুকতে পারলাম না, শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে কি করে, তেলাপোকাটাকে খেলো। ভাবা যায়? মানে এটা হচ্ছে কেমন ব্যাপার বলো তো, সারা জীবন এক জিনিস ভাবলাম, তারপরে যে হলো তার অন্যটা। পুরো আমার চিন্তা ভাবনায় পুরো কেরেস তেল ঢালি দিলি এখন। ওই দেখো, আর একদম মারাটিও, ওই দেখো, ওই দেখো। এমনি আমি শেষ হয়ে গেছি, আমার আর শেষ করিস না। ওনার মুখের কাছে মুখ আনা যাবে না, ওনাকে ধরা যাবে না, উনি হচ্ছে কি ভিআইপি পারসন, কি আর বলবো। ওই যে জেঠিটি ঠ্যাক ঠ্যাক করছে, টিকটিকি টিকটিকি টিকটিক করছে। ওই দেখো, ওই দেখো ভাবখানা দেখো, চোখে এইরকম এরকম হয়ে গেছে, এইরকম এরকম এইরকম।
ছোটোবেলা যখন আমাদের বাড়ি আসছে, তাকাতো একদিকে আর চলতো আর একদিকে। আমি মনে করছি ওর কি চোখে টোখে সমস্যা আছে নাকি, ডাক্তারও দেখিয়েছি, তো বলছে না ও বাচ্চা তো। তোর বাবা আমার ধারণা তো পুরো একদম মাটি। ওই ছাদেও যদি একটা পোকামাকড় উড়ে বেড়ায় বা ওই 10 হাত উপর দিয়েও উড়ে বেড়ায়, ও চোখ থাকে ওই পোকের দিকে, কোন সময় ঠুস করে ধরবে। ঘরে তো তেলা পোকা টিকটিকি সব গেছে দূর হইয়া, এখন ঘরে পাচ্ছে না। সন্ধ্যার সময় বেরোয়, ওই অন্য বাড়িতে ধরে নিয়ে এসে ঘরে, তারপর খেলাধুলো করে। খ্যাসুরের একদম বাসার কি দেখছো? তোর নামটা যে বুতু কেন রাখছিলাম, ছোটোবেলা তো ওই যে দু একটা ভিডিও দিছিলাম, কিচ্ছু জানতো না, পুরো ভিজে বিলই। দিন দিন একদম কি যে হচ্ছে, গুন্ডা পুরো। রিগি যা দেয়, একদিনকে রিগি দেওয়ার ভিডিও দেখাবানি। না তুমি গম পড়ো, হাঁপাই গেছে এখন, টেস্ট কমে গেছে, চোখ ছোটো হয়ে গেছে। ঠিক আছে, আমারও অবস্থা তেমনটা ভালো নাই, ইগনোর my face, চোখ টেনে আসতেছে ঘুমে, শরীরটাও ভালো লাগছে না। ঠিক আছে, ওরেও ঘুম পাড়াই আর আমিও ঘুম পড়ি। গুড নাইট সবাইরে, টাটা দে।
শ্মশান ঘাটে হেলে দুলে যাব শ্মশান ঘাটে।
গান চলছে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে।